আল্লাহ পাক বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বলেন আল্লাহু আকবার। পনেরো নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠার ছয় নম্বর লাইন, সতেরো নম্বর সূরা, সূরাটির নাম সূরা বানী ইসরাইল, আয়াত নাম্বার টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর আয়াত। তাফসিরে মারিফুল কোরআন থেকে বলছে, রব্বুল আলামিন বলেন, Your creator has finally decided that only pray to him and will behave well with your parents. তোমার প্রতিপালকের চূড়ান্ত সিদ্ধান্ত, তোমার প্রতিপালকের চূড়ান্ত রায় হলো এ পৃথিবীতে একমাত্র আল্লাহ তাআলার গোলামি করবে, আর আল্লাহর গোলামি করার পরে পিতা মাতার সাথে ভালো আচরণ করবে। বলেন সুবহানাল্লাহ। ইবাদত করতে হবে কার? আল্লাহর। ইবাদত করার পরে, আল্লাহর ইবাদত করার পরে পিতা মাতার সাথে ভালো আচরণ করতে হবে। আল্লাহ পাক তো আমাদেরকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্যে। আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলুন আল্লাহু আকবার। সাতাশ নম্বর পারা, দুই নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইন, এক পঞ্চাশ নম্বর সূরা, সূরাটির নাম সূরা জারিয়াত, আয়াত নাম্বার ফিফটি সিক্স, ছাপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, I have created man and jinn for my prayer. এ পৃথিবীতে মানব জাতি আর জিন জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো একমাত্র মানব জাতি আর জিন জাতি ইবাদত করবে আমি আল্লাহর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আঠারো নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, তেইশ নম্বর সূরা, সূরাটির নাম সূরাতুল মুমিনুন, আয়াত নম্বর একশত পনেরো। তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি, আল্লাহ পাক বলেন, do you mind that I have created you for nothing, you all must you all must back come to me. তোমরা কি ধারণা করছো যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক সৃষ্টি করলাম? না না না, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করার একমাত্র উদ্দেশ্য হলো বান্দা, এ পৃথিবীতে কারোর ইবাদত করা যাবে না, কারোর গোলামি করা যাবে না, গোলামি করতে হবে। জোরে বলেন তো কার? তাহলে কোরআনের নির্দেশনা হলো আল্লাহর ইবাদত করবা তুমি, আর আল্লাহর ইবাদত করার পরে পিতামাতার সাথে ভালো আচরণ করবা, পিতামাতার সাথে ইহসান করবা, দয়া করবা। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত একাত্তর নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, বিশিষ্ট মুহাদ্দিস ছিলেন তিনি। তিনি বর্ণনা করেন, যা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ নবীর কাছে আগমন করলো, রাসূলের কাছে আসলো। আসার পরে নবীকে জিজ্ঞাসা করলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, হুজুর আমার সাহচর্যে আমার সদাচার পাওয়ার সবথেকে অগ্রাধিকারী ব্যক্তিকে? আল্লাহ নবী বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুম্মা মান, এরপরে কে? লোকটা আবার বলল, হুজুর এরপরে কে? রসুল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। সুম্মা মান, এরপরে কে? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তোমার মা। তিনটি বার আল্লাহ নবী মায়ের কথা বললেন। চতুর্থবার যখন ওই সাহাবী আবার প্রশ্ন করলো, সুম্মা মান, এরপরে কে? নবীজি বললেন, ক্বালা আবুকা, তোমার পিতা। এবার বলেন তো এই হাদিসে যে সাহাবী নবীর কাছে প্রশ্ন করেছে যে হুজুর আমার সাহচর্যে আমার ভালো আচরণ পাওয়ার অধিকার কার, রসুল মায়ের কথা কয়বার বলেছেন? জোরে বলেন।
জোরে বলেন।
চতুর্থবার কার কথা বলেছেন?
চতুর্থবার কার কথা বলেছেন?
পিতার কথা, বাবার কথা বলেছেন।
পিতার কথা, বাবার কথা বলেছেন।
তাহলে তিনটি বার নবীজি মায়ের কথা কেন বললেন?
তাহলে তিনটি বার নবীজি মায়ের কথা কেন বললেন?
মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন, তিনবার মায়ের কথা বলার কারণ হলো এই পৃথিবীতে মা জাতি এমন তিনটি কষ্টের কাজ করে যা দুনিয়ার আর কেউ করতে পারে না।
মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন, তিনবার মায়ের কথা বলার কারণ হলো এই পৃথিবীতে মা জাতি এমন তিনটি কষ্টের কাজ করে যা দুনিয়ার আর কেউ করতে পারে না।
এক নাম্বার হলো একজন মা একটা সন্তানকে দশ মাস দশ দিন অতি কষ্ট করে গর্ভে ধারণ করে, যা দুনিয়ার আর কেউ এই কষ্ট সহ্য করতে পারে না।
এক নাম্বার হলো একজন মা একটা সন্তানকে দশ মাস দশ দিন অতি কষ্ট করে গর্ভে ধারণ করে, যা দুনিয়ার আর কেউ এই কষ্ট সহ্য করতে পারে না।
এজন্যে নবী মায়ের কথা বলেছেন।
নবী মায়ের কথা বলেছেন।
দুই নাম্বার হলো দ্বিতীয়বারও মায়ের কথা বলার কারণ হলো এ পৃথিবীতে মা একটা সন্তানকে ভূমিষ্ঠ করতে যে কত কষ্ট, কত যন্ত্রণা ভোগ করা লাগে একজন মায়ের, যা দুনিয়ার আর কেউ এই কষ্ট সহ্য করতে পারে না।
দুই নাম্বার হলো দ্বিতীয়বারও মায়ের কথা বলার কারণ হলো পৃথিবীতে মা একটা সন্তানকে ভূমিষ্ঠ করতে যে কষ্ট, কত ভোগ করা লাগে একজন মায়ের, যা দুনিয়ার আর সহ্য করতে পারে না।
যার কারণে নবী মায়ের কথা বলেছেন।
যার কারণে নবী মায়ের কথা বলেছেন।
আর তৃতীয়বার নবীজি মায়ের কথা বলার কারণ হলো সন্তান দুনিয়াতে আসার পরে এই সন্তানের রিজিক আল্লাহ পাক যে মায়ের দুধ সন্তান পান করে, এই এক ফোঁটা দুধের হক কোনো সন্তান আদায় করতে পারবে না।
দ্বিতীয়বার নবীজি মায়ের কথা বলার কারণ হলো সন্তান দুনিয়াতে আসার পরে সন্তানের রিজিক আল্লাহ পাক যে মায়ের দুধ সন্তান পান করে, এই এক ফোঁটা দুধের হক কোনো সন্তান আদায় করতে পারবে না।
যার কারণে মায়ের মর্যাদা সম্মান নবীজি বাড়িয়ে দিয়েছেন তিনবার।
যার কারণে মায়ের মর্যাদা সম্মান নবীজি বাড়িয়ে দিয়েছেন তিনবার।
চতুর্থবার আল্লাহ নবী বলেছেন পিতার কথা।
চতুর্থবার আল্লাহ নবী বলেছেন
সুবহানাল্লাহ বলেন। মুসলিম শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মুসলিম শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رغم أنفه رغم أنفه رغم أنفه قيل من يا رسول الله قال من أدرك والديه عند الكبر أحدهما أو كلاهما ثم لم يدخل الجنة।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رغم أنفه رغم أنفه رغم أنفه قيل من يا رسول الله قال من أدرك والديه عند الكبر أحدهما كلاهما ثم لم يدخل الجنة।
বুখারীর মুসলিম শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস।
বুখারী মুসলিম শরীফের ছয় হাজার চারশত পাঁচ নম্বর হাদিস।
নবীজি বলেছেন, হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর নবী বলেন, রাগিমানফু রাগিমানফু রাগিমানফুহু, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক।
নবীজি বলেছেন, হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহ নবী বলেন, রাগিমান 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 ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক, ওই ব্যক্তির নাক ধুলামলিন হোক।
তার মানে হলো ওই ব্যক্তি অপমানিত হোক।
তার মানে হলো ওই ব্যক্তি অপমানিত হোক।
নবীজি এমন করে তিনটি বার বললেন।
নবীজি এমন করে তিনটি বার।
জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি কার ব্যাপারে বললেন?
জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি কার ব্যাপারে বললেন?
তিন তিনটি বার বললেন ওই ব্যক্তি অপমানিত হোক, অপমানিত হোক, অপমানিত হোক।
তিন তিনটি বার বললেন ওই ব্যক্তি অপমানিত হোক, অপমানিত হোক, অপমানিত হোক।
এই অপরাধী ব্যক্তিটাকে আল্লাহর নবী বললেন, মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবারি আহাদুমা আও কিলাহুমা, যে ব্যক্তি বার্ধক্য অবস্থায় তার পিতা অথবা মাতাকে পেল, বৃদ্ধ অবস্থায় বাবা মাকে পেল, আর বাবা মার সেবা করে বাবা মার সাথে ভালো আচরণ করে জান্নাত কামাই করে নিতে পারল না, নবীজি বললেন আমি আমার এই উম্মতের ব্যাপারে বলেছি, আমার এই উম্মতটা অপমানিত হোক।
এই অপরাধী ব্যক্তিটাকে আল্লাহ নবী বললেন, মান আদরাকা ওয়ালিদাইহি যে ব্যক্তি বার্ধক্য অবস্থায় তার পিতা অথবা মাতাকে পেল, বৃদ্ধ অবস্থায় বাবা মাকে পেল, আর বাবা মার সেবা করে বাবা মার সাথে ভালো আচরণ করে জান্নাত কামাই করে নিতে পারল না। নবীজি বললেন, আমি আমার এই উম্মতের ব্যাপারে বলেছি, আমার এই উম্মতটা অপমানিত হোক।
নাউজুবিল্লাহ বলেন। তার মানে পিতা মাতাকে পাওয়ার পরে যে ব্যক্তি জান্নাত কামাই করে নিতে পারবে না, বাবা মাকে পাওয়ার পরে যে ব্যক্তি জান্নাত অর্জন করে নিতে পারবে না, সে ব্যক্তি লাঞ্ছিত হবে, অপমানিত হবে, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তার মানে পিতা মাতাকে পাওয়ার পরে যে ব্যক্তি জান্নাত কামাই করে নিতে পারবে না, বাবা মাকে পাওয়ার পরে যে ব্যক্তি জান্নাত অর্জন করে নিতে পারবে না, সে ব্যক্তি লাঞ্ছিত হবে, অপমানিত হবে, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ভাইরা আমার, বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত সত্তর নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
প্রিয় ভাইরা আমার, বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত সত্তর নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم أي الأعمال أحب إلى الله تعالى قال الصلاة على وقتها قال ثم أي قال بر الوالدين قال ثم أي قال الجهاد في سبيل الله।
عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم أي الأعمال أحب إلى الله تعالى قال الصلاة على وقتها قال ثم قال بر الوالدين قال ثم قال الجهاد
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বুখারীর পাঁচ হাজার নয়শত সত্তর নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর কাছে আমি প্রশ্ন করলাম, হুজুর আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে সবথেকে প্রিয় আমল কোনটা?
বুখারীর পাঁচ হাজার নয়শত সত্তর নম্বর হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবীর কাছে আমি প্রশ্ন করলাম, হুজুর আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে সবথেকে প্রিয় আমল কোনটা?
নবীজি বললেন as-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে সবথেকে প্রিয় আমল হলো সময় মতো নামাজ আদায় করা।
নবীজি বললেন as-সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর কাছে সবথেকে প্রিয় আমল হলো সময় মতো।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজের রক্ত চলে গেছে এই নামাজ না, যথা সময়ে নামাজ আদায় করা এটা আল্লাহর কাছে প্রিয় আমল।
নামাজের রক্ত চলে গেছে, এই নামাজ যথা সময়ে নামাজ আদায় করা এটা আল্লাহর কাছে প্রিয় আমল।
as-সালাতু আলা ওয়াক্তিহা।
as-সালাতু আলা ওয়াক্তিহা।
এরপরে আমি নবীর কাছে বললাম সুম্মা আইয়ুন, এরপরে কোনটা?
এরপরে আমি নবীর কাছে বললাম সুম্মা আইয়ুন, এরপরে কোনটা?
নবীজি বললেন বিররুল ওয়ালিদাইন, তুমি তোমার বাবা মায়ের সাথে ভালো আচরণ করবে, বাবা মায়ের সাথে সুন্দর ব্যবহার করবে, এটা আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল।
নবীজি বললেন বিররুল ওয়ালিদাইন, তোমার বাবা মায়ের সাথে ভালো আচরণ করবে, বাবা মায়ের সাথে সুন্দর ব্যবহার করবে, এটা আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল।
সুম্মা আইয়ুন, এরপরে কোনটা?
সুম্মা আইয়ুন, এরপরে কোনটা?
আল্লাহ নবী বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর কাছে প্রিয় আমল হলো জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা।
আল্লাহ নবী বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর কাছে প্রিয় আমল হলো জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা।
বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, তাহলে বুঝতে পারলাম এই হাদিস থেকে আল্লাহর ইবাদত করার পরে বাবা মায়ের আনুগত্য করতে হবে, ভালো আচরণ করতে হবে।
প্রিয় ভাইরা আমার, তাহলে বুঝতে পারলাম এই হাদিস থেকে আল্লাহর ইবাদত করার পরে বাবা মায়ের আনুগত্য করতে হবে, ভালো আচরণ করতে হবে।
একজন সাহাবী নবীর কাছে এসে বললেন, হুজুর আমি জিহাদে যেতে চাই।
সাহাবী নবীর কাছে এসে বললেন, হুজুর আমি জিহাদে যেতে চাই।
আল্লাহর নবী বললেন, তোমার বাবা মা বেঁচে আছে কিনা?
আল্লাহ নবী বললেন, তোমার বাবা মা বেঁচে আছে কিনা?
বলে হ্যাঁ আছে।
বলে হ্যাঁ আছে।
বলে তাদের বয়স কেমন? বলে তারা বৃদ্ধ মানুষ।
বলে তাদের বয়স কেমন? বলে তারা বৃদ্ধ মানুষ।
নবীজি বললেন, তোমার জিহাদে যাওয়ার প্রয়োজন নাই, তুমি তোমার বাবা মায়ের সাথে ভালো আচরণ করো, তুমি জিহাদে না যেও মুজাহিদের সমান মর্যাদা লাভ করবে।
নবীজি বললেন, তোমার জিহাদে যাওয়ার প্রয়োজন নাই, তুমি তোমার বাবা মায়ের সাথে ভালো আচরণ করো, তুমি জিহাদে না যেও মুজাহিদের সমান মর্যাদা লাভ করবে।
সে বাবা মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করা যাবে কি?
বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করা যাবে কি?
কটু আচরণ করা যাবে?
কটু আচরণ করা যাবে?
যাবে না। এটা আল্লাহর নির্দেশ। আল্লাহর ইবাদতের পরেই বাবা মায়ের সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে।
ইবাদতের পরে বাবা মায়ের সাথে আপনাকে ভালো আচরণ করতে হবে।
আপনি বাবা মা সন্তানের জন্য দোয়া করেন, দোয়া কবুল হবে।
আপনি বাবা মা সন্তানের জন্য দোয়া করেন, দোয়া কবুল হবে।
সন্তানও বাবা মায়ের জন্য দোয়া করবে, কবুল করবেন কে?
সন্তানও বাবা মায়ের জন্য দোয়া করবে, কবুল করবেন কে?
আল্লাহ পাক করবেন। প্রিয় ভাইরা আমার, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন, আল্লাহ নবীর কাছে বেশি বেশি করে তিনি সময় দিতেন।
প্রিয় ভাইরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন, আল্লাহ নবীর কাছে বেশি বেশি করে তিনি সময় দিতেন।
বাড়িতে ফিরতে দেরি হয়ে গেল।
বাড়িতে ফিরতে দেরি হয়ে গেল।
আবু হুরায়রার মা জিজ্ঞাসা করল, ও আমার কলিজার টুকরা সন্তান, তুমি এত সময় কোথায় ছিলে?
আবু হুরায়রার মা জিজ্ঞাসা করলো, আমার কলিজার টুকরা সন্তান, তুমি এত সময় কোথায় ছিলে?
আবু হুরায়রা বললেন, আমি এমন একজন ব্যক্তির কাছে ছিলাম যাকে আল্লাহ রব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে সব থেকে সম্মানিত করেছে।
আবু হুরায়রা বললেন, আমি এমন একজন ব্যক্তির কাছে ছিলাম যাকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে সব থেকে
আবু হুরায়রার মা বলছে, বুঝলাম, তার নামটা বলো।
আবু হুরায়রার মা বলছে, বুঝলাম, তার নামটা বলো।
তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম।
তিনি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম।
আবু হুরায়রার মা তখন ইসলাম গ্রহণ করেনি।
আবু হুরায়রার মা তখন ইসলাম গ্রহণ করেনি।
আবু হুরায়রার মা রেগে গেল, বলল, তো আমাদের বাপ দাদার ধর্মে চুন কালি মেরেছে, তুমি কেন তার কাছে গিয়েছিলে?
আবু হুরায়রার মা রেগে গেল, বলল, তো আমাদের বাপ দাদার ধর্মে চুনকালি মেরেছে, কেন তার কাছে গিয়েছিলে?
এই বলে আবু হুরায়রাকে কঠিন প্রহার করতে লাগলো, গোটা শরীরে রক্তাক্ত হয়ে গেল।
এই বলে আবু হুরায়রাকে কঠিন প্রহার করতে লাগলো, রক্তাক্ত হয়ে গেল।
আবু হুরায়রা কাঁদতে কাঁদতে সোজা রসুলের দরবারে চলে গেলেন।
আবু হুরায়রা কাঁদতে কাঁদতে সোজা রাসূলের দরবারে চলে গেলেন।
আল্লাহর নবী বললেন, আবু হুরায়রা কাঁদো কেন?
আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা কাঁদো কেন?
তোমার গোটা শরীরে রক্তাক্ত শরীর কেন?
তোমার গোটা শরীরে রক্তাক্ত শরীর কেন?
আবু হুরায়রা বলে, হুজুর, আমার আম্মা আমাকে মেরেছে।
আবু হুরায়রা বলে, হুজুর আমার আম্মা আমাকে মেরেছে।
বলে, মারলো কেন?
বলে, মারলো কেন?
বলে, আপনার কাছে ছিলাম, যার কারণে আমাকে মেরেছে, প্রহার করেছে।
বলে, আপনার কাছে ছিলাম, যার কারণে আমাকে মেরেছে, প্রহার করেছে।
নবীজি বললেন, তাহলে আমি কি করতে পারি?
নবীজি বললেন, তাহলে আমি কি করতে পারি?
তোমার মা তোমাকে মেরেছে জন্য কি তুমি আমার কাছে নালিশ করতে এসেছো, অভিযোগ দিতে এসেছো?
তোমার মা তোমাকে মেরেছে জন্য কি তুমি আমার কাছে নালিশ করতে এসেছো, অভিযোগ দিতে এসেছো?
আবু হুরায়রা বলেন, আল্লাহে আল্লাহর শপথ, আমি অভিযোগ করতে আসি নাই, নালিশ করতেও আসি নাই।
আবু হুরায়রা বলেন, আল্লাহে আল্লাহর শপথ, আমি অভিযোগ করতে আসি নাই, নালিশ করতে আসি নাই।
তবে কেন?
তবে কেন?
নবীজিকে আবু হুরায়রা বললেন, হুজুর, একটা কারণে আপনার কাছে এসেছি, আপনি শুধুমাত্র আমার মায়ের হেদায়েতের জন্য একটু দোয়া করে দেন, আমার মাও যেন ঈমান গ্রহণ করে।
নবীজিকে আবু হুরায়রা বললেন, একটা কারণে আপনার কাছে এসেছি, আপনি শুধুমাত্র আমার মায়ের হেদায়েতের জন্য একটু দোয়া করে দেন, আমার মাও যেন করে।
বিশ্ব নবীজি তার দুখানা হাত তুলে ধরলেন, আসমানের দিকে তুলে ধরে রাসূলুল্লাহ দোয়া করলেন, আল্লাহুম্মা হদি উম্মি আবু হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দাও।
নবীজি তার দুখানা হাত তুলে ধরলেন, আসমানের দিকে তুলে ধরে রাসূলুল্লাহ দোয়া করলেন, আল্লাহুম্মা হদি উম্মি আবু হুরায়রা, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে হেদায়েত দান করে দাও।
রাসূলুল্লাহ যখন এই দোয়া করছেন, হযরতে আবু হুরায়রা সোজা বাড়ির দিকে রওনা করেছে মদিনার উপকণ্ঠ দিয়ে।
রাসূলুল্লাহ যখন এই দোয়া করছেন, হযরত আবু হুরায়রা সোজা বাড়ির দিকে রওনা করেছে মদিনার উপকণ্ঠ দিয়ে।
সামনে তাকায় না, পিছনে ডানে বামে কোথাও তাকায় না, শুধু সামনে তাকিয়ে খুব জোরে দৌড়ায় যাচ্ছে।
সামনে তাকায় না, পিছনে ডানে বামে কোথাও তাকায় না, শুধু সামনে তাকিয়ে দৌড়ায় যাচ্ছে।
পিছন থেকে মদিনার যুবকেরা আবু হুরায়রার জামা টেনে ধরে বলতেছে, ও আবু হুরায়রা, এই মদিনার ভিতরে সব থেকে তুমি হলে ভদ্র ছেলে, নম্র ছেলে, কখনো তো তোমাকে এভাবে দৌড়াইতে দেখি নাই, কেন দৌড়াও?
পিছন থেকে মদিনার যুবকেরা আবু হুরায়রার জামা টেনে ধরে বলতেছে, আবু হুরায়রা, এই মদিনার ভিতরে সব থেকে তুমি হলে ভদ্র ছেলে, নম্র ছেলে, কখনো তো তোমাকে এইভাবে দৌড়াইতে দেখি নাই, কেন দৌড়াও?
আবু হুরায়রা বলে, তোমরা আমাকে আটকিও না, আমি দৌড়ায় বাড়িতে আগে যেতে চাই, আমি দেখতে চাই নবীজি যে আমার মায়ের জন্য দোয়া করছেন, আমি আগে বাড়িতে চলে যাই না রাসূলুল্লাহর দোয়া আমার বাড়িতে আগে পৌঁছায়া যায়।
তোমরা আমাকে আটকিও না, আমি দৌড়ায় বাড়িতে আগে যেতে চাই, আমি দেখতে চাই নবীজি যে আমার মায়ের জন্য দোয়া করছেন, আমি আগে বাড়িতে চলে যাই, দোয়া আমার বাড়িতে
হযরতে আবু হুরায়রা দৌড়ায় বাড়িতে চলে গেলেন।
বাড়িতে চলে গেলেন।
যাওয়ার পরে ঘরের দরজায় নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে এসেছো?
যাওয়ার পরে ঘরের দরজায় নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, কে এসেছো?
বাইরে থেকে বলছে, আমি আপনার সন্তান আবু হুরায়রা।
বাইরে থেকে বলছে, আমি আপনার সন্তান আবু হুরায়রা।
ঘরের দরজা খুললো, মা আবু হুরায়রাকে জড়িয়ে ধরে বলতেছে, সন্তান রে, আমি বুঝতে পারি নাই তোমাকে মারাটা আমার অন্যায় হয়েছে, আসলে মুহাম্মাদের মতন ভালো মানুষ আর কেউ নাই, তুমিও তার দরবারে আমাকে নিয়ে চলো, আমিও কালেমা পড়ে ঈমান গ্রহণ করতে চাই।
ঘরের দরজা খুললো, মা আবু হুরায়রাকে জড়িয়ে ধরে বলতেছে, সন্তান রে, আমি বুঝতে পারি না, তোমাকে মারাটা আমার অন্যায় হয়েছে, আসলে মুহাম্মাদের ভালো মানুষ আর কেউ নাই, তার দরবারে আমাকে নিয়ে চলো, আমিও কালেমা পড়ে ঈমান।
এই মায়ের সাথে ভালো আচরণ করতে হবে, কখনো কষ্ট দেয়া যাবে না।
মায়ের সাথে ভালো আচরণ করতে হবে, কখনো কষ্ট দেওয়া যাবে না।
কারণ মা, একজন মা জানে একটা সন্তান মানুষ করতে যে কত কষ্ট হয়, এইটা মা ছাড়া দুনিয়ার আর কেউ বুঝবে না।
কারণ মা, একজন মা জানে একটা সন্তান মানুষ করতে যে কত কষ্ট হয়, এইটা মা ছাড়া দুনিয়ার আর কেউ বুঝবে না।
বুঝবে কি?
বুঝবে কি?
কষ্ট করিয়া মা গর্ভে ধরিয়া অনাহার থেকে মা নিদ্রা ছাড়িয়া, কষ্ট করিয়া মা গর্ভে ধরিয়া অনাহার থেকে মা নিদ্রা ছাড়িয়া, চিরঋণী করে তুমি, চিরঋণী করে তুমি রেখেছ আমাকে, হে দয়াময় জান্নাত দিও আমার মাকে, হে দয়াময় জান্নাত দিও আমার মাকে। বলেন আমিন। এ পৃথিবীর সেরা নিয়ামত হলো মা। রসুল বলেছেন, তুমি যদি তোমার বাবা মায়ের সাথে ভালো আচরণ করতে পারো তাহলে তুমি জান্নাতে যেতে পারবা। আর যতই নেকির কাজ করো না কেন, ভালো কাজ করো না কেন, বাবা মায়ের সাথে যদি খারাপ ব্যবহার করো আল্লাহর জান্নাতে যেতে পারবা না। ঠিক কি না? পৃথিবীতে যত মানুষ বড় হয়েছে বাবা মায়ের দোয়া থেকেই বড় হয়েছে। এজন্যে কখনো বাবা মায়ের সাথে খারাপ আচরণ করা যাবে না। আল্লাহ বলছেন, উফি ওয়ালা তানহারহুমা, তোমার আচরণের জন্য তোমার মা উহ শব্দটা না বলে, তোমার পিতা মাতা যেন তোমার আচরণে কষ্ট পেয়ে উহ শব্দটা তাদের মুখ দিয়ে বের না হয়ে যায়। সব সময় বাবা মায়ের সাথে উত্তম আচরণ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পিতা মাতার সাথে ভালো আচরণ করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।